ডাম্পিং, ডাম্পিং একটা কথা আছে। এই ডাম্পিংয়ে যখন গাড়ি নেয় 7 দিন 10 দিন পরে গাড়ি দেয়, এই ডাম্পিংয়ের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। ডাম্পিং আমরা 1 ঘন্টাও মানি না। আপনি জরিমানাও করেন, গাড়ি আটকে রাখেন, আমার ড্রাইভার বেকার বসে থাকে, ফ্যামিলি চলে না, মালিকও ক্ষতিগ্রস্ত, ড্রাইভারও ক্ষতিগ্রস্ত। ডাম্পিংয়ের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। আপনি টাকা নেন, 1500 টাকা নেন, রিসিপ্ট দেন, আমার গাড়ি দিয়ে দেন, আমার ড্রাইভার শ্রমিকের গাড়ি চলবে, ড্রাইভার মালিকও উপকৃত হবে, ড্রাইভারও উপকৃত হবে, ফ্যামিলি উপকৃত হবে। এই পার্টসগুলো কই থেকে কিনছি? কি বেলেকে আনছি? আমরা বেলেকার? আমরা দোকান থেকে পার্টস কিনে মডিফাই করে অটো রিক্সা বানিয়েছি। ব্যাটারিগুলো আমদানি করার অনুমতি দিয়েছে কারা? সরকার দিয়েছে না? পার্টস কই থেকে আইছে? আমরা বেলেকের ব্যবসা করি? তাইলে আমাদেরকে কেন অবৈধ বলবে? এটা তো অবৈধ মাল না, আমাদের ক্যাশ মেমো আছে, ব্যাটারির ক্যাশ মেমো আছে, পার্টসের ক্যাশ মেমো আছে। আমরা লক্ষ টাকা ব্যয় করে অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা আমরা মডিফাই করে বানাইছি। পায়ে চালিত রিক্সা এখন আর না চলার কারণে আমরা মডিফাই করে ব্যাটারি চালিত রিক্সা বানাইছি। কারণ কি, কিছু বৃদ্ধ ভাই শ্রমিকেরা আছে, ওনারা পায়ে চালিত রিক্সা এখন চালাইতে পারে না, এবং কি পায়ে চালিত রিক্সাতে মানুষ এখন উঠে না। সেই কারণে আমরা এটা মডিফাই করে যখন সরকারি আমদানি করছে, আমরা বাজারজাত করছে ব্যাটারি, চায়না থেকে প্রথম ব্যাটারি বাজারজাত করছে। কারা অনুমতি দিছে? ডিলার কারা? বাংলাদেশের লোক। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাটারি কিনে, তারপরে মোটর কিনে আমরা মডিফাই করে কি গাড়ি, অটো রিক্সা বানাইছি। এখন আমরা অবৈধ হয়ে গেছি। কেন বলে এই কথা? আমরা অবৈধ কিভাবে হলাম? আমরা বেলেকার নয়, বেলেকে আনি আমরা রিক্সা তৈরি করি না, করছি বেলেকের মাল? তাহলে আমরা আর এই কথা শুনতে চাই না, আমরা অবৈধ, আমরা অবৈধ গাড়ি চালাই। আমাদের এখানে আরো অনেক সমস্যা আছে, এই সমস্যাগুলো সবাই ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করতে হবে। জরিপ কর্মসূচির আওতায় আমাদের ল্যাম্পলেটের মাধ্যমে, আইডি কার্ডের মাধ্যমে ঢাকা সিটি উত্তর দক্ষিণ আমাদের এই গাড়িগুলো চলতে হলে আমাদের চেকপোস্ট বসাইতে হবে যানজট নিরসনের জন্য। প্রথমে চেকপোস্ট বসাইয়া আমাদের জরিপ কর্মসূচি চালু করতে হবে, তাহলে আমাদের যানজট নিরসন হবে। একটা আইডি কার্ড যাদের থাকবে, ওরা অ্যাক্সিডেন্ট হইলে আপনাদের মালিক বিভিন্ন জায়গায় ফোন করে বলবে যে আমার একজন ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা কিছু চাঁদা কালেকশন করে দেন। ওই ড্রাইভারের চিকিৎসা বাবদ আমরা সবাই মালিক ঐক্যবদ্ধভাবে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। আর ভাই, আজকে 50 টাকা তো কিছু না, 50 টাকা একটা চা দোকানে গেলে 50 টাকা 1 মিনিটে শেষ। কাজেই সবাই সবার মাঝে থাকতে হবে, দাঁড়াইতে হবে। একজন শ্রমিক যখন অ্যাক্সিডেন্ট হয়, তার কি 1000 টাকা বাইর করে দিতে পারে না ওর ফ্যামিলি যে চিকিৎসা করার জন্য? সবাই ড্রাইভার হোক, মালিক হোক, সবাই সবাই ওর ড্রাইভারের পাশে দাঁড়াইতে হবে, যাতে তার ভালো চিকিৎসা হয়।